হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি ঢাকা বইমেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলতে হবে, আপনার কি নাম?
কেয়া।
কি করেন আপনি?
পড়াশোনা।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া কত টাকা জিততে পারবেন?
জানি না।
জানেন না দর্শক, উনি জানে না, দেখি আসলে উনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে 1 থেকে 20-এর মধ্যে একটা সংখ্যা বলবেন, যে সংখ্যার প্রথম অক্ষর বাদ দিলে একটা জাতির নাম হবে। 5 সেকেন্ড টাইম। 1, 2, প্রথম অক্ষর বাদ দিলে একটা জাতির নাম হবে।
প্রথম অক্ষর বাদ দিলে
3, 11 নিয়ে নেব।
11। হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে 11। 11-র এ বাদ দিলে গারো থাকে, গারো একটা জাতির নাম। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। দর্শক উনি প্রথম প্রশ্নে 100 টাকা জিতে নিয়ে গেছে। ওনার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাজার থেকে আপনার ভাই আছে?
না।
ভাই নাই, ছোট ভাই আছে।
হ্যাঁ, ছোট ভাই আছে, বাজারের না।
আচ্ছা ধরেন বাজার থেকে আপনার ভাই ব্যাগ ভর্তি একটা জিনিস আনলো, ওই ব্যাগটা পানির মধ্যে ছেড়ে দিল, আপনারা কেউ কিচ্ছু বললেন না, কারণ কি?
ফ্রিজের কিছু বরফ টাইপের খাবার।
নিয়ে নেব তো।
বরফই তো, ধরেন দুধ আনলে দুধ
ব্যাগ ভর্তি একটা জিনিস আনলো, ওই ব্যাগটাই বা পানির মধ্যে, পুরা ব্যাগটাই পানির মধ্যে চুবাই দিল।
দেওয়া যাবে নাকি একটাই?
আরেকটা উত্তর দেন, নিতে পারেন।
মাছ মেবি বা ফ্রিজের বরফ টাইপের খাবার।
মাছ। দর্শক উনি উত্তর দিয়েছে মাছ। তো ওনার উত্তরটা 100% রং। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য রইল আরো 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা সারা বছর ফ্রিজে রাখলেও গরম থাকবে?
সারা বছর ফ্রিজে রাখলেও গরম।
5 সেকেন্ড টাইম। 1, হ্যাঁ,
খাবার ফ্রিজে রাখলেও গরম থাকবে।
খাবার জাতীয় জিনিস, পাকানো খাবার না। 10 সেকেন্ড, 5 সেকেন্ড টাইম। 1, 2, 3, 4, 4.5, 4.75,
ফ্রিজে
5। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে না। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 4 নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে পানির উপরে পানি ভাসে কখন?
পানির উপরে পানি ভাসে।
একটা পানির উপরে পানি ভাসে, আমরা সমুদ্রের ভিতরেই দেখা যায় পানির উপরে আরেকটা পানি ভাসে আছে, সেই পানিটা কোনটা ভাসতেছে দেখা যায়? 5 সেকেন্ড টাইম। এক,
চুলায় পানি দিলে পানির উপর পানি বাষ্পীয়,
পানির উপরে পানি আরেকটা পানি ভাসে, পানির ধরনটা আলাদা। 2,
তো বাষ্পীয় ভবনের পানি তো মেবি।
3,
পানি ওইটা।
4,
উপরে পানি। এরকমই তো চুলায় পানির উপরে পানি দিলে ভাসে না।
কোনটা নেব? বাষ্পীয় ভবন না অন্য কিছু?
না, চুলায় পানি দিলে পানি।
দর্শক উনি যে উত্তরটা দিয়েছে ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। খেলাধুলা বিষয়। দর্শক উনি 4টার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। তো ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আর 100 টাকা পুরস্কার। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, কোথায় পানি থাকে না কিন্তু নৌকা চলে? পানি থাকে না কিন্তু নৌকা চলে, নৌকার আরেকটা নাম আছে কিস্তি, কিস্তি চলে কোথায়? 10 সেকেন্ড, 5 সেকেন্ড টাইম। 1,
নৌকার আরেকটা নাম কিস্তি, এটা আবার কি?
2, মানে পানি থাকে না কিস্তি চলে কোথায়?
মেলায়।
পানি নৌকায় চলে।
নৌকাই চলে।
ধরেন কিস্তির আরেকটা নাম অপর নাম বলে দিছে, কেউ কিস্তি বলে, কেউ মানে এ আর কি, কেউ নৌকা বলে।
কেউ কিস্তি বলে, কেউ নৌকা বলে।
হ্যাঁ, কেউ কিস্তি বলে, কেউ নৌকা বলে। নৌকা চলে কোথায় চলে সেই জায়গাটার নাম বলতে হবে। 5 সেকেন্ড টাইম। 1,
মেলায়।
মেলায় নিয়ে নেব।
মেলায়।
দর্শক ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দাবা খেলায় তো
আমি
আচ্ছা, আপনি 5টার মধ্যে 4টা পারছেন, আপনার অনুভূতি কেমন?
চারটা না একটা পারছি।
একটা পারছেন, একটা পারেন নাই,
অনুভূতি ভালোই।
অনুভূতি কেমন?
ভালোই।
ভালোই।
হ্যাঁ।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে।
ধন্যবাদ।